অ্যান্ড আজকে হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার দিন। অ্যান্ড আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। সো আমি আপনাদেরকে দেখাবো আমি কত কিলোতে চেঞ্জ করছি ইঞ্জিন অয়েল, অ্যান্ড চেঞ্জ করার পরে আমার ইঞ্জিন অয়েলের অবস্থাটা কেমন ছিল বা আমার বাইকের সাউন্ডের অবস্থাটা কেমন ছিল, অ্যান্ড আমি কোন মোবিলটা ইউজ করি সবসময়।
সো এখানে আগে আমি আপনাদেরকে দেখাই আমি কত কিলোতে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি। অ্যান্ড এ হচ্ছে আমার ওডো অ্যান্ড এ হচ্ছে মাইলেজ মিটার ট্রিপ টু। এই যে এখানে আমি ট্রিপ টুতে সেট করে রাখছি হচ্ছে আমার ইঞ্জিন অয়েলের যে টাইমটা বা যে কিলোমিটারটা সেটা। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলোমিটারে আমি আমার ইঞ্জিন অয়েলটা ড্রেন দিছি। অ্যান্ড এই হচ্ছে দুই হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলো পরে আমার ইঞ্জিন অয়েলের অবস্থা। এটা হচ্ছে Motul seven one double zero ten W forty, যেটা হচ্ছে আর ফিফটিন ভার্সন থ্রির জন্য grade ten W forty. And এটা ফুললি সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল, যেটা আমি সবসময় আমার বাইকে ইউজ করে থাকি, Motul seven one double zero ten W forty. Engine oil refill করার পরে আমি আপনাদেরকে দেখাবো তিন হাজার কিলো বা দুই হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলো এক ইঞ্জিন অয়েল দিয়ে চালানোর পরে আমার ইঞ্জিন অয়েলের পরিমাণটা কি কমছে কিনা। আমি যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিছি সেটা আমি অন্য কোনো একটা ক্যানে ঢুকাইয়া দেন হচ্ছে আমি একটা মাপ দিব। অ্যান্ড এখন হচ্ছে এই ক্যানটাতে আমার যে ড্রেন করা ইঞ্জিন অয়েল সেটা আমি ঢুকাবো। অ্যান্ড এরপরে দেখবো হচ্ছে আমার এখানে কোনো ইঞ্জিন অয়েল কমছে কিনা বা কোনো কিছু হয়েছে কিনা। অ্যান্ড দেখেন স্টিল আমার ইঞ্জিন অয়েলের অবস্থা কিন্তু এখনো লালই আছে, মানে একদম কালো কুচকুচে হয়ে জ্বলে যায় নাই। আর যেই থিকনেসটা সেটাও খুবই ভালো ছিল, যেটা আমি হাত দিয়ে ধরে টেস্ট করে দেখছিলাম। অ্যান্ড এখন দেখেন এখানে কত এম এল আছে engine oil. By the way R fifteen version থ্রিতে কিন্তু আটশো পঞ্চাশ এম এল কি ইঞ্জিন অয়েল ইউজ করা হয়। অ্যান্ড এখানে আপনারা দেখবেন এখানে ঠিক আটশো পঞ্চাশ এম এলই ইঞ্জিন অয়েল আছে। এই যে দেখেন আটশো, আটশোর উপরে ওই যে দাগটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এখানে কত এম এল ইঞ্জিন অয়েল আছে। এই যে সি।
সো আজকে আপনাদেরকে এত কিলোতে, এক হাজার কিলোতে, দুই হাজার কিলোতে, তিন হাজার কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন এই ধরনের কোনো বাণী বক্তব্য না দিয়ে সরাসরি দেখায় দিলাম হচ্ছে আমি কত কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি অ্যান্ড এত কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে আমার ইঞ্জিন অয়েলের কন্ডিশনটা কেমন ছিল।